නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. කරණීය මත්ත කුසලේන යන්තං සන්තං පදං අபிසමිච්ච සක්ඛෝ උජූච සූජූච සුවචෝ චස්ස මුදු අනතිමානී සන්තුස්සකෝච සුබරෝච අප්පකිච්චෝච සල්ලව් කවුත්ති සන්තින්ද්‍රියෝච නිපකෝච අප්පගබ්බෝ කුලේසු අනනුගිද්දෝ නච කුද්ධං සමාචරේ කිංචි ඒන විඤ්ඤෝ පරේ උපවදේ.
বুদ্ধদেবের জন্ম এবং সেই সময়কার ইতিহাস এবং সমস্ত ঘটনাবলী পরিপূর্ণ ইতিহাসের তথ্য নির্ভর হতে পারেনি, কারণ উনি জন্মেছিলেন 2600 বছর আগে এবং তখন আমাদের লিখিত অ্যালফাবেট তৈরি হয়নি, যার ফলে আমরা ওনার জীবন সম্বন্ধে জানতে পারি যে সমস্ত বই থেকে, তাদের মধ্যে আমরা দেখি কিছু কিছু তথ্য লোকমুখে যে এসছে সেইটা বর্ণিত হয়েছে। প্রথমে অশ্বঘোষ, তিনি সংস্কৃতে একটা বুদ্ধ চরিত লেখেন, সেইটার থেকে আমরা জানতে পারি ওনার জীবন, ওনার সময়, ওনার বাণীর কথা। তারপরে ললিত বিস্তর বলে একটা গ্রন্থ বেরোয়, লেখা হয়, যেটা মিশ্র সংস্কৃতে লেখা। সেখানেও সমস্ত তথ্যই যে ইতিহাস নির্ভর, ডকুমেন্টেড, তা কিন্তু নয়। আর ঊনবিংশ শতাব্দীতে বৌদ্ধ ধর্ম সম্বন্ধে সারা পৃথিবীর লোক খুব সচেতন হয়ে উঠলেন। ইন্ডিয়াতে লেখা হলো, একজন ইংরেজ অফিসার, তিনি কবিতায় লিখলেন বুদ্ধের জীবন, তার নাম হচ্ছে এডউইন আর্নল্ড এবং বইটির নাম হচ্ছে the light of Asia. সেই বইটি ইংরেজিতে লেখা, ইংল্যান্ডে ছাপানো। সে বইয়ের লক্ষ লক্ষ কপি বিক্রি হয়েছে সারা ইউরোপ, আমেরিকা এবং ইন্ডিয়াতেও এসেছে। তখন মানুষ জানতে পেরেছে যে বুদ্ধ কি ছিলেন। এই লাইট অফ এশিয়া পড়েই রবীন্দ্রনাথ বুদ্ধের সম্বন্ধে জেনেছেন, কারণ এই লাইট অফ এশিয়া প্রকাশিত হয়েছিল 1778 খ্রিস্টাব্দে। তারপরে বিবেকানন্দ জানতে পারেন বই পড়ে, অভেদানন্দ জানতে পারেন ওই বই পড়ে। ভারতবর্ষে এই বৌদ্ধ ধর্ম একসময় অবলুপ্ত হয়ে গিয়েছিল। একজন অস্ট্রিয়ান, তিনি পল ক্যারোজ, তিনি বুদ্ধের ওপর বই লিখলেন। আর কিছু কিছু তথ্য আসছিল অদ্ভুতভাবে, সেটা ইংরেজরাই করে দিয়ে গেছে। এইখানে যখন ওয়ারেন হেস্টিংস ছিলেন গভর্নর জেনারেল, তখন প্রিন্সেপ বলে একজন অফিসার এলেন, তার কাজ ছিল মিন্টের কাজ। তো তিনি প্রাচীন মুদ্রা এখানে কি করে কীরকম ছিল, এই খুঁজতে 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 অশোকের মুদ্রা লাভ করে। সেটা বহুদিন প্রচেষ্টার পরে তার ভাষাগুলো উনি বুঝতে পারেন, সেটা হচ্ছে ব্রাহ্মী লিপি। আর তার কিছুকাল পরেই ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে আরেকজন তরুণ ইঞ্জিনিয়ার ইংল্যান্ড থেকে এলেন, তার নাম আলেকজান্ডার কানিংহাম। তাকে কাজ দেওয়া হলো, উনি ইঞ্জিনিয়ারিং পাশ করে এসেছিলেন, এই বিভিন্ন জায়গায় রাস্তা খোঁড়া, রাস্তা তৈরি করা। তো উনি বিভিন্ন জায়গায় পোস্টেড হয়েছেন, সাঁচিতে পোস্টেড হয়েছেন। আর উনি আর্কিওলজিস্ট ছিলেন না, কিন্তু এটা ওনার নেশা হয়ে গেল যে এই ভারতবর্ষে একটা খুব তাৎপর্যপূর্ণ ঐতিহ্যপূর্ণ অতীত আছে, সেটা মাটির নিচে চলে গেছে। সেই জন্যে উনি নিজের উদ্যোগে নিজের খরচে লোক রেখে সাঁচিতে এক জায়গা সিলেক্ট করে উনি খনন কার্য শুরু করেন। সেখানেই উনি ওই বুদ্ধের স্ট্যাচু, বিহারের বৌদ্ধ বিহার যেগুলো ছিল, আর অশোক, সম্রাট অশোক যে বুদ্ধের বাণী চারধারে ছড়িয়ে দিয়েছিলেন ইনস্ক্রিপশনের মাধ্যমে, সেইগুলো উনি খুঁজে বার করেন। এবং ওনার এই নেশাটা ওনাকে বিভিন্ন জায়গাতে পোস্টেড হলেই উনি খনন কার্য করতেন। উনি একসময় বোধগয়ায় গেলেন, সেখানে গিয়ে এই যে আমরা এখন বৌদ্ধ মন্দিরে যাই, সেই মন্দির মাটির থেকে বার করে তুললেন, ভগ্ন অবস্থায় ছিল। সারনাথের যেখানে আমাদের বুদ্ধদেব প্রথম তার সারমন বলেন, সেই জায়গাটাও উনি বার করেন, সব জঙ্গলের ভেতরে ছিল। তারপরে উনি একবার কুশীনগরের দিকে পোস্টেড হলেন। কুশীনগর একেবারে জঙ্গলে ভর্তি, ওপর থেকে কিচ্ছু বোঝা যাবে না, কিন্তু এই কুশীনগরেই বুদ্ধদেব উনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন, মানে দেহত্যাগ করেছিলেন, সেটা ওই আলেকজান্ডার কানিংহামই বার করেছিলেন। এমনকি কপিলাবস্তু, এখনও কপিলাবস্তুতে কিছু নেই, তবে যারা বই পড়ে তারা একটা ইম্যাজিন করে নেয়। আমি দেখে এসেছি যে এইখান থেকে বুদ্ধদেব প্রাসাদ ছেড়ে বনে জঙ্গলে চলে গেলেন উপাসনার জন্যে।